ঠিকই গেছিল অবশ্য, হার মানা কাড়া বলছে তো। হ্যাঁ, হার মানলে
হার তো তো প্রথম দিকে মানেছে, ছাড় হচ্ছে মানে টুকু টুকু।
যেটা দেখছেন ওটা তো পাবলিক দেখিয়েছে।
হ্যাঁ, মানে যেটা দেখেছে,
হ্যাঁ।
যেটা আমরা দেখেছিলাম, যেটা কি হলো লড়াডে আসরে যেটা ছাড়ি ছাড়ি আর বললেন যে এখন সেরকম মানে লাগে না নাকি?
না, সেরকম একটা লাগে নাই।
নমস্কার বন্ধুগণ, এখন
আপনারা দেখতে পাচ্ছেন যে সোনাডুংরি শত্রুঘ্ন বাবুর কাড়া এখন জয়ী হওয়ার পর এখন বর্তমানে কেমন আছে বা ওনার কাড়া পরবর্তীকালে আরও কোথায় লাগানো হবে তার বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরছি। তো তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা আর না বলে আমরা সে সরাসরি শত্রুঘ্ন বাবুর কাছে বক্তব্য আমরা তুলে ধরছি।
আচ্ছা বলুন, আজকে আপনার মানে মেলায় লোক কিরকম হয়েছে সেটা বলুন আগে, তারপরে কাড়া লাগার গল্প। তো মতন হয়েছে না?
হ্যাঁ,
বাহ, সেটাই। নতুবা ধরুন অতদিনে আপনার কাড়া আপনার কাড়ার উপর ভালোবাসা আছে মানুষের, এটা প্রমাণ হলো কি এত যে মানুষ আসিয়েছিল।
হুম,
আচ্ছা বলুন, ভালো আছে।
এখন ভালো আছে।
কতক্ষণ আজকে খেলা দেখাচ্ছিল, কিরকম মানে টান কিরকম খেলাটা বুঝতে পারছেন?
এখন ভালো।
ভালো। যেটা আমরা দেখেছিলাম, যেটা কি হলো লড়াডে আসরে যেটা ছাড়ি ছাড়ি আর ছাড় হচ্ছে মানে টুকু টুকু।
যেটা দেখছেন ওটা তো পাবলিক দেখিয়েছে।
হ্যাঁ, মানে যেটা দেখেছে
হ্যাঁ।
বললেন যে এখন সেরকম মানে লাগে না নাকি?
না, সেরকম একটা লাগে নাই। আরো এমন কোনো লয় বেশি।
ওনারা সেরকম কিছু নাই নাকি? তো আপনি তো এই খেলাটা ছাড়েছেন, তো কিরকম ভাবলেন অন্যান্য জায়গায় কেমন?
লাগে আর এখানে কেমন লাগলো তার একটুকু আপনি বিস্তারিত বলুন।
ঠিকই গেছিল অবশ্য, হার মানা কাড়া বলছে তো। হ্যাঁ, হার মানলে একটা জন্যে আর কি।
হার তো তো প্রথম দিকে মানেছে। হ্যাঁ, সদ্য হার মানাটার জন্য একটু ভয় ভয়টা ছিল।
হ্যাঁ, মানুষের একটু ভয় ভয়টা ছিল আর কি। হ্যাঁ, তো দেখো কাড়ার ব্যাপার তো বলতে পারবে না, দাঁড়ায় গেছে জিনিস কথা বলছে তো নাই।
না না
হ্যাঁ, যে কতক্ষণ লড়িব নাকি, তবে লড়াই দেখাইছে সুবোধ বাবুর কাড়ায়ও ওই বারো তেরো মিনিট এরকম।
না, আচ্ছা, বারো টাও লাগিয়েছিল কি?
হ্যাঁ, লড়েছে।
আচ্ছা, তো এই যে আপনার এই খেলাটা যে আমরা খেলা দেখলাম,
সুবোধচন্দ্র বাবুর সাথে তা কিন্তু এটাই যে আমরা দেখ
আরে যা লড়াই দেখলি, বাকিলার আমরা লড়াই দেখলাম না, দেখতেই পেলেন।
হ্যাঁ, ওই ছাড় দেওয়া দিয়া লড়াই হলে ওইগুলা ওই
তো সুবোধ বাবুকে কি বলবেন? ধরুন ধর এতলা লোক এসেছিল, ধরুন কোনোটাই।
সুবোধ। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তো এই যে আপনার কাড়া এখানে তো জয়ী হলোই,
তো আমরা এই বছর কি আরো আমরা কোথাও লড়াই দেখতে পাবো গ্রামে কিংবা বাইরে?
আজকে আজকে লড়াই হলো, কাড়াই যদি মানে বলে সময় বলবে আর কি।
বাইরে বা গ্রামে লাগাবার? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, লড়াই দিকে একবার আর কি।
আচ্ছা, লাস্টের দিকে যদি সেরকম বুঝতে পারেন তাহলে বাইরে না গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
আপনাদের দুটো আসর হয়, একটা প্রথম আর একটা শেষে,
হ্যাঁ হয়, হ্যাঁ সেটা হয়।
আমরা জানিছি তো সময় বলবো নাকি?
হুম, সময় বলবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা সমস্ত বিষয় শুনতে পারেন। রসিক আছেন, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম বাগানডি, অঞ্চল ভাগাবা।
আচ্ছা, তো আপনি কি এটা কাড়াটা প্রথম থেকেই ছাড়েন নাকি?
হ্যাঁ, এই খেলাটা আমি মানে আদি শুরু থেকেই লড়াই আর কি। হ্যাঁ, আমি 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 খেলেছি, আমি মহাদেব দুজনেই।
আপনি খেলেছেন? আচ্ছা আচ্ছা, আর যখন মানে জয়ী থাকে তখন আপনারাই ছিলেন না?
হ্যাঁ।
খুব ভালো। তো ঠিক আছে, নমস্কার।
আর বেশি কিছু কথা না বলে আমরা এরপরে ভিডিওটি শেষ করছি। এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সেই শত্রুঘ্ন বাবুর জয়ী হওয়া কাড়াটি বর্তমানে কেমন আছে। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানা জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বুঝবে কে বুঝবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
এইদিকে ও সকাল সকাল পৌঁছেছিল।
তোকে দেখার লাগে খেত গেলি নাই গোটা শ্রাবণে গো।
হ্যাঁ, ইয়া লাগেই না তখন ওয়াদে লাগে দর্শক।
এমনি খিলেই থাকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা শ্রাবণে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, বাবুর মেয়েরা তোর পিড়িতে মন কেনে।
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন।